আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি পাপড়ি জুয়েলার্স। আর আমাদের কিন্তু পাপড়ি জুয়েলার্সের নতুন শোরুমের ওপেনিং হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, Level 7, Block D, দোকান শপ নাম্বার 53।
ওকে, সো খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু এখন আমাদের বসুন্ধরা সিটি লেভেল 7-এ চলে আসছে। আপনারা সবাই এখানে ভিজিট করবেন, আমি তো অ্যাড্রেস দিয়েই দিব। এগুলো দেখতে পাচ্ছি কত আর মানে ভরি থেকে দেখবো। হ্যাঁ, এক ভরি, আচ্ছা এক ভরি 5 থেকে 6 আনার মধ্যে আজকের কালেকশনগুলো হচ্ছে কিন্তু আমরা দেখব।
মাত্র আপু 1 ভরি 6 আনা থেকে, 1 ভরি 5 থেকে 6 আনা, 6 আনার ভিতরে। এটার প্রাইস আসতে আসতে 1694 94।
খুবই সুন্দর এটা।
খুবই সুন্দর একটা, মনে করেন যে খুবই অল্প ওজনের ভিতরে আপু এই সেটটা কিন্তু আপনি আমাদের কাছে ছাড়া অন্য কোথাও যদি এই সেটটা বানানো হয় তাহলে 1.5 ভরির নিচে কেউ বানাতে পারবে না।
হুম হুম বানাতে পারবে না।
কিন্তু আমরা মাত্র 2,02,000 টাকা আসবে।
2,02,000 টাকা আসবে। খুব সুন্দর।
এরকম কিন্তু আপু আমাদের কাছে বেশ কয়েকটা সেট আছে যেগুলোর মধ্যে প্রত্যেকটা ওজনই হবে 1 ভরি 4 থেকে 5 আনা, 6 আনা, 7 আনা, 1.5 ভরির ভিতরে
ওয়াও, এগুলো অন্য জায়গায় মানে আমাদের 2 ভরি 2.5 ভরি চলে আসে,
মানে আঁচড় আছে। সেখানে আমরা মোটামুটি দেখা গেছে 1.5 ভরির ভিতরে মানে 5, 6, 7 আনা
তাও মানে আমাদের দেখতে কিন্তু অনেক ছোট লাগে তাদের, আর কিন্তু এটা দেখেন কত সুন্দর বড় করা, অনেক সুন্দর।
না, কত সুন্দর
এটার ওয়েট হচ্ছে 1 ভরি 6 আনা।
1 ভরি 6 আনা।
ওকে, খুব সুন্দর 1 ভরি 6 আনা।
এরকম দেখেন আপু মাত্র 1.5 ভরির ভিতরে কি সুন্দর একটা হার, নেকলেস, সীতাহার, মাত্র 1.5 ভরি ওজন।
এটা হচ্ছে মাত্র আমাদের 1.5 ভরির ভেতর। খুবই সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন।
এই একটা হার হচ্ছে আপু 1 ভরি 10 আনা।
1 ভরি 10 আনা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 10 আনা, খুবই বিউটিফুল দেখেন, অনেক সুন্দর।
এই একটা হচ্ছে মাত্র 2 ভরি।
এটা হচ্ছে আমাদের মাত্র 2 ভরি, খুব সুন্দর। এটা হচ্ছে 2 ভরি। দেখেন, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন পাপড়ি জুয়েলার্সে।
এই একটা হার দেখতে পারেন আপু 1 ভরি 12 আনা,
ওয়াও, এটা এত সুন্দর, 1 ভরি 12 আনা। এটা দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু আমাদের লেজার প্রিন্টেড হলমার্ক করা, হ্যাঁ খুব সুন্দর।
ইন্টারন্যাশনাল হলোগ্রাম দেওয়া আছে। অনেকে আপু ডবল লেয়ারের ভিতরে পড়তে চায় যে পুরো হাতটা পুরো গলাটা জুড়ে থাকবে।
হুম হুম খুব সুন্দর এটা। ওয়াও,
এটা ওজনটা একটু বেশি, এটা ওজন হচ্ছে মাত্র 4 ভরি।
4 ভরি না, খুব সুন্দর। এটা হচ্ছে 4 ভরি, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর। এরপর আমাদের এখানে দেখেন এত সুন্দর করে সাজানো, এগুলো হচ্ছে কত থেকে কত ভরি?
এগুলো আপু 1.5 ভরি করে আপু, 1.5 ভরি, 2 ভরি, 1 ভরি 5 আনা, 6 আনা, 7 আনা এর ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
এছাড়াও কিন্তু আপু আমাদের কাছে দেখা গেছে যে পুরাতন গহনা এক্সচেঞ্জ করে আপনি নতুন গহনা নিতে পারবেন এবং সাততাল উপলক্ষে আমাদেরকে বিশেষ ছাড় রয়ে গেছে।
হুম
কিন্তু তাছাড়া আমরা সবসময় একটা কথা বলবো যে আমাদের যদি কোনো মানে প্রোডাক্ট যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি নিজে না এসেও স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলে কিন্তু আপনার বাসা মতো আমরা জিনিসটা পৌঁছে দিতে পারবো।
হুম হুম আর পাপড়ি জুয়েলার্স কিন্তু নতুন লোকে চলে আসছে, আপনারা সকলে ভিজিট করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে আছে। তো আমি সো আমি কিন্তু এখন ভাইয়াদের শোরুম হচ্ছে বসুন্ধরা সিটিতে আছি, যেটা হচ্ছে এখন লেভেল 7-এ। এটা হচ্ছে লেভেল 5-এ ছিল, এখন আমরা লেভেল 7-এ কিন্তু চলে আসছি। শপ নাম্বার 78, ব্লক না এটা হচ্ছে block,
Block D, shop মানে level 7, block D, shop number 53।
আচ্ছা 53। Okay, so আপনারা চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।